Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যাই হোক, পরীক্ষা দোরগোড়ায় এসে গেছে, তাই চ্যাপ্টারগুলিকে আর সংক্ষেপে আলোচনা না করে সরাসরি কোন প্রশ্নগুলি পড়লেই তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি। চ্যানেলে যারা আজকে নতুন আছে তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে আপডেট তোমরা পেয়ে যাও। এবং যারা আগে থেকে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে একাদশ শ্রেণীর ভারতের জলনিকাশি ব্যবস্থা থেকে কতগুলি প্রশ্ন পড়তে হবে, পঁয়তাল্লিশটি প্রশ্ন পড়তে হবে, যার পিডিএফ তোমরা এই প্রশ্ন উত্তর আলোচনা পর্বের শেষে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। বা এর আগের কোন কোন বিষয়গুলি আলোচনা হয়েছে সেগুলো জানতে উপরের আই বটনে দেখো অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। যাদের আজকের আলোচনা ভালো লাগবে তারা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং একটি লাইক দেবে ও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবে না। চলো দেখে নিই কী আছে। ভারতের বৃহত্তম অববাহিকা কোনটি? গঙ্গা। ভারতের উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে জলবিভাজিকা কোনটি? উত্তর দক্ষিণে হচ্ছে বিন্ধ্য পর্বত এবং পূর্ব পশ্চিমে হচ্ছে পশ্চিমঘাট পর্বত। নদীর জলপ্রবাহের একক কি? কিউসেক বা কিউমেক। ভারতে কীরকম ভূমিগঠনযুক্ত অঞ্চলে কীরকম নদী নকশা গড়ে ওঠে? সমোন্নত বা একনত অঞ্চলে জাফরিরূপী, ভঙ্গিল পার্বত্য অঞ্চলে জাফরিরূপী বা কেন্দ্রমুখী, অনুভূমিক অঞ্চলে বৃক্ষরূপী, গম্বুজ অঞ্চলে কেন্দ্র বিমুখ বা অঙ্গুরীয় আকারের, চ্যুতিযুক্ত অঞ্চলে আয়তক্ষেত্ররূপী বা হেরিংহাড়রূপী। উৎসের ভিত্তিতে ভারতের কয় ধরনের নদী আছে? দু ধরনের। একটা হিমালয় অঞ্চল থেকে উৎপন্ন নদী যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, উপদ্বীপীয় নদী কৃষ্ণা, কাবেরী, গোদাবরী ইত্যাদি। প্রবাহের দিক অনুযায়ী এদের তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। পূর্ব বাহিনী যেমন গোদাবরী, পশ্চিম বাহিনী যেমন হচ্ছে সবরমতী, তাপ্তি এবং উত্তর পূর্ব বাহিনী যেমন সোন, দামোদর ইত্যাদি। ভূমিরূপের পরিবর্তন সত্ত্বেও যে সকল নদী তার পূর্বের গতিপথ বজায় রাখতে পারে তাদের কি বলা হয়? এবং পূর্ববর্তী নদী যেমন গঙ্গা। অনুগামী নদী কি? ভূমির প্রাথমিক ঢাল অনুযায়ী যে নদী সৃষ্টি হয় তাদেরকে বলা হয় অনুগামী নদী। আদর্শ নদী কাকে বলে? উচ্চ, মধ্য ও নিম্ন তিনটি গতি যার থাকে তাকে বলা হয় যেমন গঙ্গা। উৎস অঞ্চলে গঙ্গার নাম কি? ভাগীরথী। ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহ গঙ্গা নামে পরিচিত। ভারতের জাতীয় ও দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা। গঙ্গার দীর্ঘতম উপনদী কোনটি? যমুনা। পশ্চিমবঙ্গের দুঃখ কোন নদীকে বলা হয়? দামোদরকে। ভারতের জলসম্পদ গবেষণা কেন্দ্র কোথায়? রুড়কি, উত্তরপ্রদেশে। ভারতের নদী গবেষণা কেন্দ্র কোথায়? ত্রিশূর, কেরালা। সিন্ধু দীর্ঘতম উপনদী কোনটি? শতদ্রু বা সতলুজ। ভারতের বৃহত্তম বহুমুখী নদী উপত্যকা এটাকে বলা হয়। পরিকল্পনা এই নদীর উপর গড়ে উঠেছে। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা এই নদীর উপর গড়ে উঠেছে। পূর্ব ভারতের প্রধান নদী কোনটি? ব্রহ্মপুত্র বা সাংপো। ভারতের বৃহত্তম নদী নদীদ্বীপটির নাম কি? মাজুলি। দক্ষিণ ভারতের গঙ্গা নদী গঙ্গা নদী কাকে বলা হয়? দক্ষিণ ভারতের দীর্ঘতম ও ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী গোদাবরীকে। এই নদীর তীরে বারো বছর অন্তর পুষ্কর মেলা হয়। শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর গড়ে উঠেছে? কাবেরী। ভারতের দীর্ঘতম মাটির বাঁধের নাম কি? মহানদীর উপর হীরাকুদ বাঁধ।
নর্মদার উপর গড়ে ওঠা জলপ্রপাতটির নাম কি? ধোঁয়াধর। ভারতের নায়াগ্রা কোন জলপ্রপাতকে বলা হয়? ইন্দ্রাবতী নদীর উপর চিত্রকূট জলপ্রপাতকে। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? কুঞ্চিকল। কয়না, উকাই, তুঙ্গভদ্রা, পেরিয়ার প্রভৃতি জলবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন অংশে গড়ে গড়ে তোলা হয়েছে? দক্ষিণ ভারতের নদীগুলিতে বাঁধ দিয়ে। উন্নয়নের জীবনরেখা কাকে বলা হয়? নদী বা জলপথকে। ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ কোনটি? গঙ্গা, ভাগীরথী ও হুগলি নদীতে হলদিয়া থেকে প্রয়াগরাজ পর্যন্ত। বিশ্ব ও জাতীয় জলদিবস কবে পালিত হয়? বাইশে মার্চ। জাতীয় জলনীতি কবে চালু হয়? উনিশশো সাতাশি সালে। ডিভিসি এর পুরো নাম কি? কোথা থেকে নামটি নেওয়া হয়েছে? দামোদর valley corporation. স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা। এই নদী পরিকল্পনায় পাঁচটি বাঁধ আছে: তিলাইয়া, কোনার, তেনুঘাট, পাঞ্চেত, দুর্গাপুর। মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি অথরিটি এর অনুকরণে নামটি এসেছে। ভারত তথা পৃথিবীর উচ্চতম বাঁধ কোনটি? ভাকরা নাঙ্গাল বাঁধ। ভারতের কয়েকটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। কর্ণাটকের কাবেরী শিবসমুদ্রম ভারতের প্রাচীনতম। মেত্তুর তামিলনাড়ুর। গঙ্গা পরিশোধনের প্রকল্পটির নাম কি? নম নমামি গঙ্গে। নীল সোনা কাকে বলে? জলকে। ভারতের বৃহত্তম ভূপৃষ্ঠীয় জলের আধার কোনটি? গঙ্গা। দক্ষিণ ভারতের কোন নদীর মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ আছে? কৃষ্ণা। স্বর্ণরেণু নদী কোনটি? এই নদীর বিখ্যাত জলপ্রপাতের নাম কি? সুবর্ণরেখা। হুড্রু, জোনা দশম, প্রাণহিতা, মঞ্জিরা, পেনগঙ্গা প্রভৃতি কার উপনদী? গোদাবরী। ভূপেন হাজারিকা সেতু বা ভারতের দীর্ঘতম নদী সেতু কোন নদীর উপর অবস্থিত? ব্রহ্মপুত্র। অসমের দুঃখ কাকে বলে? ব্রহ্মপুত্রকে। গঙ্গার তীরে অবস্থিত দুটি শহরের নাম লেখো। কানপুর, বেনারস। অযোধ্যানগর কোন নদীর তীরে অবস্থিত? সরযূ। ভারতের বৃহত্তম সুপেয় হ্রদ কোনটি? কোলেরু, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। পুষ্কর হ্রদ কোথায় অবস্থিত? রাজস্থানে। গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত একটি নদীর নাম লেখো। তাপ্তি। গঙ্গার উৎস কোন হিমালয় থেকে? কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী থেকে। তাই এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি করলেই তোমরা জলনিকাশি ব্যবস্থা বা নদী থেকে প্রশ্ন কমন পাবে বলে আশা রাখি। আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।